আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা প্রতি বছর রমজান মাস আসলে একটা একটা রেসিপি হইতাম, আর এবছর তো কারো মাধ্যমে কোনো রেসিপি পাইলাম না। যেমন বিগত দিনে মিষ্টি কুমড় দিয়ে বেগুনি চপ খাওয়ার রেসিপি, আবার গরু মাংসের বদলে কাঁঠাল দিয়ে রেসিপি, কাঁচামরিচের বদলে শুকনো মরিচ ভিজাইয়া কাঁচামরিচ খাওয়ার রেসিপি। এবছর কোনো যদি না পাওয়া যায় তা কেমনি কী হইবে দিয়ে আপনারা জানাইন যে এবছর রেসিপি মানুষ কেমনি কী খাইবে। এই রমজান আসলেও কোনো রেসিপি তো পাওয়া গেল না। তবে আমার একটা রেসিপির কথা মনে পড়ছে, যে রেসিপিটা হলো যে পেঁপে দিয়ে যান এবছর বেগুনি চপ খায় সবাই। পেঁপে দিয়ে বেগুনি, পেঁপেটা সস্তা এবং সবসময় পাওয়া যায়। তাই এটা সবার কাছে বলছি যে বছর কোনো যদি আপায় কোনো রেসিপি না দেয় তা আপনারা সবাই পেঁপে দিয়ে রেসিপি খাইয়েন। পেঁপের রেসিপি দেওয়া হইলো যে পেঁপে দিয়ে যান সবাই বেগুনি চপ খায়। পেঁপে কুচাইয়া বেগুনি চপ ভালো লাগে, অনেক স্বাদ লাগে। আপার বদলে আমি এটা রেসিপি দিয়ে দিলাম আপনাদের। ঠিক আছে ভাই, ওকে। ভিডিওটা কেমন লাগলে ভালো লাগলে জানাই। ওকে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।